তাহলে দেখো, আমার এই ডাবলি রেনফোর্স যখন সেকশন ডিজাইন করব, আমি কি করব না, আমি কম্প্রেশন জোনে স্টিল দেব।
স্যার, এখানে একটা কোশ্চেন, ওই সেই মডুলের
আর হচ্ছে ওভার রেনফোর্স সেকশনে পার্সেন্টেজ অফ স্টিল ইনক্রিজের সাথে মোমেন্ট অফ রেজিস্ট্যান্স ইনক্রিজটা
কম হয়।
কমতে থাকে বা ডিক্রিজ করে, ঠিক আছে?
স্যার,
বলো।
সিঙ্গেল রেনফোর্সমেন্ট সেকশনের থেকে যখন বেন্ডিং মোমেন্টটা বেশি আসে।
আমি বিমটাকে আন্ডার রেনফোর্স সেকশন বা ব্যালেন্স সেকশন হিসেবে ডিজাইন করতে পারি, সেই প্যারামিটারগুলো যদি রেস্ট্রিক্টেড হয়ে যায়, মানে বি, ডি, এফসিকে আর এফওয়াই, এই চারটে প্যারামিটার যদি রেস্ট্রিক্টেড হয়ে যায়, তখন আমাদের একটাই অপশান থাকে, এরিয়া অফ স্টিল ইনক্রিজ করব, মানে above the balance section. Balance সেকশনে যা এরিয়া অফ স্টিল আমরা প্রোভাইড করি, তার থেকে বেশি এরিয়া অফ স্টিল যদি প্রোভাইড করি, করে যদি আমরা ওভার রেনফোর্স সেকশন হিসাবে বিমটাকে ডিজাইন করি, তাহলে একমাত্র কিছুটা মোমেন্ট অফ রেজিস্ট্যান্স ক্যাপাসিটি আমি বাড়াতে পারি। বাট আমরা সেটাকে প্রেফার করি না। কেন করি না? না, ওভার রেনফোর্স সেকশনে ব্রিটল ফেলিয়ার আসে, number one. Number two, over reinforce section in respect of area of steel ইনক্রিজের ক্ষেত্রে মোমেন্ট অফ রেজিস্ট্যান্স ক্যাপাসিটি ইনক্রিজটা যেহেতু প্রপোর্শনাল নয়, ঠিক আছে, ডিক্রিজ করে, তার জন্যে আমাদের ওভার রেনফোর্স সেকশন হিসাবে আমরা ডিজাইন করি মোমেন্ট অফ রেজিস্ট্যান্স ক্যাপাসিটি।
স্যার, বলছি এই ফ্যাক্টরগুলো যদি লিমিট না থাকে তাও তো আমরা ডাবলি হিসেবে ডিজাইন করতে পারি। তাও তো আমরা ডাবলি হিসেবে ডিজাইন করতে পারি যদি এই ফ্যাক্টরগুলো লিমিট না থাকে।
হ্যাঁ, ফ্যাক্টরগুলো লিমিট না থাকলেও আমরা ডাবলিউ হিসাবে করতে পারি, ঠিক আছে? বাট আমার থিওরিটিক্যালি আমি কোথায় গিয়ে ডাবলি রেনফোর্স ডিজাইন করব, অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি কি আমার এইগুলো রেস্ট্রিকশন থাকে? এগুলোতে অতটা রেস্ট্রিকশন থাকে না।
না, এফওয়াই থাকে না, করতেই পারি।
এফসিকে এফওয়াই তো আমি ইনক্রিজ করতেই পারি।
হ্যাঁ।
প্র্যাকটিক্যালি এই দুটোতে আমার অতটা রেস্ট্রিকশন থাকে না, কিন্তু
বিডি নাই থাকে।
থিওরিটিক্যালি মোমেন্ট অফ রেজিস্ট্যান্স যে চারটে ফ্যাক্টরের উপর dependent, moment of resistance of singly reinforced section যে চারটে ফ্যাক্টরের উপর ডিপেন্ডেন্ট, সেই চারটে ফ্যাক্টর যদি থিওরিটিক্যালি রেস্ট্রিক্টেড হয়ে যায়, তাহলে আমার কাছে অপশান আছে একমাত্র এরিয়া অফ স্টিল ইনক্রিজ করা, ঠিক আছে? এরিয়া অফ স্টিল ইনক্রিজ করলে কি হবে? ওভার রেনফোর্স সেকশন হয়ে যাবে। কিন্তু প্র্যাকটিক্যালি যেটা হয়, আমরা যেটা বইয়ে পড়ি সেটা হচ্ছে বি আর ডি, ঠিক আছে?
রেস্ট্রিক্টেড।
বিশেষ করে ডি রেস্ট্রিক্টেড হয়ে গেলে, আর্কিটেকচারাল পয়েন্ট অফ ভিউতে ডিটা রেস্ট্রিক্টেড হয়ে গেলে প্র্যাকটিক্যালি, তখন আমরা এই পুরো ডিজাইনটাকে ডাবলি রেনফোর্স সেকশন হিসেবে ডিজাইন করি।
ঠিক আছে? বাট থিওরিটিক্যালি যদি আমি বুঝতে চাই, আমার কাছে এই চারটে প্যারামিটার রেস্ট্রিক্টেড, মানে আমার অবজেক্টিভ কোশ্চেনে কিন্তু এই চারটে প্যারামিটারের যে কোনো তিনটে প্যারামিটার যদি দিয়ে দেয় অপশানে, তাহলে কিন্তু all of the above option হবে।
হবে।
তখন কিন্তু ওই বি ডি কোনটা বেশি এফেক্ট করে এইসব আমি যাব না, তখন কিন্তু আমি চলে যাব তিনটে option, all of the above. কারণ আমার জানা দরকার যে থিওরিটিক্যালি এই চারটে পয়েন্টের উপরেই ডিপেন্ড করে। তাহলে আমি ডাব্লিউ রেনফোর্স সেকশন কখন ডিজাইন করব? এই চারটে প্যারামিটার যদি থিওরিটিক্যালি রেস্ট্রিক্টেড, ঠিক আছে?